দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই নিয়ামতুল্লাহ নিজামির জ্বালা থেকে বাসার জন্য নিলাম ওর জ্বালা তো নেই পারে না মালয়েশিয়া থেকে আমরা টেনে নিয়ে আস চার্টার ফ্লাইট ভাড়া করে পারে না নিয়ে আস এমন কোনো মাধ্যম নাই এমন কোনো ওয়ে নাই সে ধরে নাই আর তার কাছে আমার আমার কাছে তার দাবিও আছে কারণ এর আগে দুই তিনবার আসার কথা ছিল কয়েকবার এসে এসে ফিরে গেছি অনুমতি হয় নাই এখন দাবার গুটি পাল্টে পাল্টে গেছে গেছে দাবার গুটি এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসোস প্রিয় ভাইরা তো এটা ওয়ার্ম আপ প্রোগ্রাম এটা ওয়ার্ম আপ উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব কিন্তু বয়ান ওই জায়গায় সব বলে দিব পেকুয়াবাসী কী করছে আমি তো ভাবছি জেন জি জেনারেশন জি আমাকে এমনভাবে এমন করবে আমার কোনো ব্যাগ পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে তো বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই ওই যে দেখছেন উত্তর রেডিয়াস আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝতে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর আল্লাহর প্রিয় ভাইরা তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চাই ঐক্যবদ্ধ হতে চাই ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়ামাখা দরদ ভালোবাসা আছে না নাই হুম তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বেলা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিষ্ণু বিশ্ব বলেন মান খালে ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতী হয়ে যাবে তো এখন আমার সব ভাই যারাই লা ইলাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাইরা যেই বলবে লা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই জাহান্নামে নামে পাঠাইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে যান এক আফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লাই বলো ঠিক কিনা যারাই বলবে লা লাইল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী এ কথটার আরও চমৎকার ব্যাখ্যা করেছেন। তিনি বলেন মানসল্লাহ সলা চানাপ। ওস্থাখুবলাকি বেলা চানাপ ও আকালা দাবী হাতনা, ফদালকাল মুসলিম লাহু দিম্মাতুল্লাহ হিমা দিম্মাত রসুলহ, ফালা তখফিরল্লাহ ফি দিম্মাতিহ। বিশ্বববিত তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন। মাসল্লাহ সলা চানাপ। যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে। ওস্তাক বলা কেবেলা চানা আমাদের কেবলারে কেবলা মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদ আলী মুসলিম সেই মুসলমান্লা আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন এক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওস্তাক বলা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহ কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে డైరెక్షన్ డైరెక్షన్ డైరెక్ డెస్టినేషన్ డైరెక్ డెస్టినేషన్ డెస్టిషన్